নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিং এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর প্রথম থেকে পুরো শেষ অবধি দেখুন। চলুন দেখা যাক কি রেসিপি শেয়ার করছি আমি। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি সেটা আমি আলু দিয়ে রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, এই সাইজে দুটো আলু হবে। আমি এটা ছোট বলে তাই এ সাইজ যেরকম পরিমাণে আপনারা বানাবেন সেরকম হিসেবে আলুটা নিয়ে নেবেন। এখানে আমি দুটো আলু নিয়েছি, দুটো আলুগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। একবারে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখানে পুরোটা ভালো করে গ্রেট করে নেবো, সবগুলোই আমি গ্রেট করে নিয়ে ফিরে আসছি। এখানে আমি আলুগুলোকে পুরো ভালো করে গ্রেট করে নিয়েছিলাম, আর এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পুরো, যাতে কোনোভাবে না লাল ভাবটা থাকে। এই দেখুন আমার জলটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি এটা এবার সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা যে বানাচ্ছি যেটা দিয়ে, এখানে আমি একটা জায়গা নিয়েছি। এবার এর মধ্যে আমি সুজি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ বাটির মতো সুজিটা দিয়েছি, সুজিটা ঢেলে দিলাম। এখানে পুরো সুজিটা আমি দিয়ে দিয়েছি এখানে। এবার এর মধ্যে আমি 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। এর বেশি বেসনটা দেবেন না, কেননা বেসনটা খুব একটা বেশি দিলে ভালো লাগবে না খেতে। এখানে আমি 2 চামচ দিলাম। এবার এটাকে আমি ভালো করে ঘেটে নিচ্ছি। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের জানাচ্ছি প্লিজ ভালো লাগলে আমার ভিডিওটা কিছু অংশ যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি ভালো করে সুজি আর বেসনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী এখানে নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি ভালো করে ঘেটে নিচ্ছি। সুজি আর বেসন নুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু জল দিয়ে ভালো করে একটা বেটার বানিয়ে নিচ্ছি। একসাথে বেশি করে দিয়ে দিলে ডেলা ভাব হয়ে যাবে, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে দিলাম। এখানে আমার বেটারটা বানিয়েছি, কিন্তু এটা বেটারটাতে একটু জল কম আছে, আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এইটা আমি 20 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, কেন সুজিটা দিয়ে আছে, সুজিটা একটু ফুলবে, ওই জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 20 মিনিট বাদে ফিরে আসছি। এখানে আমার 20 মিনিট হয়ে গেছে। এই দেখুন সুজিটা আমার কতটা ফুলে গেছে। এবার সুজিটাকে আমি একটু ঘেটে নিচ্ছি। এখানে আমি সুজিটা ঘেটে নিয়েছি পুরো ভালো করে। আর এখানেও আমার কিন্তু এখনো জল লাগবে সুজিটার মধ্যে, এতটা ভাবে আমার পুরো হবে না, আরও আমি পাতলা করে নেবো। এবার কিছু কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। গুঁড়ো লঙ্কাটার বদলে যদি না দেন তাহলে চিলি ফ্লেক্সটা দিয়ে দিবেন। এখানে হাফ চামচের মতো আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচেরও কম আমি একটু হলদি পাউডার দিয়ে দিলাম এখানে। এটাকে আমি ভালো করে এবার ঘেটে নিচ্ছি এর সাথে।
এখানে আমি ভালো করে ঘেটে নিয়েছি। এবার আমি একটু কাঁচা লঙ্কা কুচি, একটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। হাফ চামচের মতো রসুনকে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা পেঁয়াজকে আমি গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজটাও আমি এখানে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি একটু আমচুর পাউডার দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আমি আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আমচুর পাউডার যদি না থাকে তাহলে চাট মশলা দিতে পারেন, আর চাট মশলাও যদি না থাকে তাহলে লেবুর রস দিতে পারেন। এখানে আমি এগুলোকে দিয়ে দিলাম একসাথে। এবার আলুটা যে আমি গ্রেট করে রেখেছিলাম, আলুটা এবার জল থেকে ভালো করে ছেঁকে তুলে এবার সুজিটার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি বেটারটা ভালো করে গুলে নিয়েছি, কিন্তু আমার এখানে জল দিতে হবে। আর একটু আমি জল দিয়ে দিচ্ছি এখানে। দেখুন একটু বেশি করে জলটা দিয়ে দিচ্ছি, একটু পাতলা হলেও কোনো অসুবিধা হবে না, যে অসুবিধা হয়ে যাবে সেটা অসুবিধা হবে না। এই দেখুন আমি একটু পাতলা করে ভালো করে ব্যাটারটা বসিয়ে গোলা হয়ে গেছে এখানে। এবার আমি এখানেতে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাতে আমি তেল দিয়ে দেবো। কড়াটাতে আমি তেল দিয়ে দিয়েছি অল্প করে। এবার তেলটাও আমার গরম হতে দেবো। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটু জিরে দিয়েছি, এখানে হাফ চামচ জিরে দিয়ে দিয়েছি। জিরেটা আমার একটু হয়ে গেছে। এবার হাফ চামচের মতো আমি কালো সর্ষে দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু ভেজে নেবো। এখানে আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার যে আমি বেটারটা বানিয়েছিলাম সেই বেটারটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি আগেই বলেছিলাম যে পাতলা হলেও কোনো অসুবিধা নেই। এই দেখুন এখানে জল অবস্থাতে থাকলেও কোনো অসুবিধা নেই। এখানে গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি নাড়তে থাকবো। এখানে আমি এটা হয়ে গেছে, এই দেখুন এখানে আমার চালু হয়ে গেছে, পুরোটা ভালোভাবে হয়ে গেছে। এবার এখানে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে আমি একটা থালাতে তেল নিয়েছি, থালাটা পুরো তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই জন্যই মাখাচ্ছি, এই যে পুরটা এটা বানিয়েছি যে এটা পুরো থালাতে ঢেলে নেবো, এই জন্য আগে থেকে তেলটা একটু বুলিয়ে নিলাম। এখানে আমি বুলিয়ে নিয়েছি, এইটা এবার রেখে দিচ্ছি। এখানে এইটা এবার তুলে নেবো। থালাতে তুলে নিয়েছি। এবার এইটাকে আমি পুরো ভালো করে ছাড়িয়ে নেবো থালাতে। দেখুন আমি থালাতে ছাড়িয়ে নিচ্ছি এটা, আর এটা ঠান্ডা হতে দেবো। এখানে এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি পিস করে কেটে নিচ্ছি। আপনারা যেরকম পারবেন সেরকম হিসাবে পিসটা কাটবেন। আমি এখানে চৌকোভাবে পিসটা কেটে নিচ্ছি। এই দেখুন একটু বড় সাইজ করে আমি কেটে নিচ্ছি, একটু এরকম করে আমি ভালো করে কেটে নিলাম। এই দেখুন এরকম করে আমি পুরোটাই কেটে নিচ্ছি।
এই দেখুন, এটা আমার পুরোটাই কাটা হয়ে গেছে। আর এইটা কেমন হয়েছে সেটা আমি তুলে দেখাচ্ছি। এই দেখুন, একটা প্রথমেরটা একটু একটু ভেঙে যেতে পারে, কেননা একটা জিনিস তুলতে গেলে তো অসুবিধা একটু হবে। একটা উঠে গেলে আর একটা অটোমেটিক উঠে যাবে। এই দেখুন, এটা উঠে তুলে নিয়েছি আমি। এবার আমি দেখাচ্ছি এইটা কেটে। এই দেখুন, এরকমভাবে আমি করে নিয়েছি সবগুলো। এবার এখানে তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেলে আমি এটাকে ভেজে নেবো। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা একটা করে। গ্যাসটা এটা কম গ্যাসেতে একটু ভাজতে হবে। এখানে আমি যতগুলো ধরছি আমি ততগুলো দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে আমি একটু লাল করে ভেজে নেবো। এখানে আমার একটু লাল হয়ে গেছে, এটাকে আমি উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে একটু লাল করে নেবো। সবগুলোকেই আমি উল্টে নিচ্ছি একইভাবেতে। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এরকম এরকম করে আমি তুলে নিচ্ছি সবগুলোই। আর একইভাবে এগুলো যতগুলো আমি বানিয়েছি সবগুলোই আমি একইভাবে তুলে নেবো আর একইভাবে ভেজেও নিচ্ছি। এবং এখানে আমার সবগুলো হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আলু আর সুজি দিয়ে যে এত সুন্দর নাস্তা, না খেলে বুঝতেই পারবে না। এখানে আমি টমেটো সসটা দিয়ে দিলাম। আর এইটা দেখাচ্ছি আমি কেমন হয়েছে। এই দেখুন, এটা মুচমুচে হয়েছে। আর ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন কতটা নিচে ভিতরটা সফট হয়েছে আর খেতেও খুব সুন্দর। এই টমেটো সসের সঙ্গে তো পুরো একবারে পুরো জমে যাবে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।